নবী হন, আপনার উপর যদি ওহী নাযিল হয় তাহলে আপনার সাথে আল্লাহ ফেরেশতা পাঠালো না কেন? তখন আল্লাহ তাআলা বললেন, তাদেরকে বলো ফাসআলু আহলা যিকরি, তাদেরকে বলো যে যারা আহলে জিকির আছে। এখানে ওই যখন নাযিল হয়েছে উদ্দেশ্য ছিল আহলে কিতাব, কারণ রাসূল আসার আগেও যারা অন্যান্য আসমানি গ্রন্থ আসছে তাদের আলেম যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করো যে আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন সকলেই ছিল পুরুষ, আর এগুলো আসমানি কালাম, আসমানি কথা, তুমি তাদেরকে জিজ্ঞেস করো। মোট কথা হলো, যদি আমাদের জানা না থাকে ধর্মীয় দ্বীনি বিষয় যেটা আমার জানা নাই, আমাদের উচিত হলো আহলে জিকির অর্থাৎ আসমানি কিতাবের জ্ঞানপ্রাপ্ত ব্যক্তিকে জিজ্ঞেস করা, যাতে করে যার তার কাছে জিজ্ঞেস করলে এইটা ফয়সালা হবে না। যেমন কোন জাদুঘরের কাছে জিজ্ঞেস করতে বলা হয় না, কোন গণকের কাছে, বাউলের কাছে, বা যারা অন্যান্য জ্ঞান অর্জন করেছে সেই জ্ঞানের কাছে জিজ্ঞেস করতে বলা হয় না। আল্লাহ বলেছেন আহলা যিকর, আসমানি কিতাব প্রাপ্ত ব্যক্তিদের থেকে তোমরা জেনে নাও যদি দ্বীনি বিষয়ে তোমাদের জানা না থাকে। তাহলে বোঝা গেল না জেনে যদি ইচ্ছা মতো আমি আমল করি সেই আমলটা আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জানাটার মধ্যেও আমাদের খেয়াল রাখতে হবে যে আমি কার থেকে জানবো, কার থেকে আমি দ্বীনি বিষয় জিজ্ঞাসা করব। আলোচনা আমরা অনেকের আলোচনায় শুনি, অনেকের কাছে জিজ্ঞেস করে থাকি, দ্বীনি বিষয় যার তার কাছে জিজ্ঞেস করা যাবে না, দ্বীনি বিষয় যার তার কথাটাও নেওয়া যাবে না। মুসলিম শরীফের মুকদ্দমার মধ্যে আছে, আল্লাহ ইবনে শিরিন রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ইন্না হাযাল ইলমা দীনুন, এই দ্বীন হলো, এই ইলম হলো দ্বীন। আমি যে একটা মাসালা জিজ্ঞেস করে নিব, একটি বিষয় জিজ্ঞেস করে নেব, এটা হলো দ্বীন, মানে এটার উপরে আমার আখিরাত নির্ভর করবে। এখন আমি এমন একজনের কাছ থেকে শিখলাম, জানলাম যে নিজেই আমল করে না অথবা নিজেই এ বিষয়ে অভিজ্ঞতা নাই, তাহলে তো আমার দ্বীনও বরবাদ হয়ে যাবে। তাহলে এই ইলমটা হচ্ছে দ্বীন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, সুতরাং তুমি যখন কারো থেকে ইলম নিবে, কিছু মাসালা জিজ্ঞেস করবে, কারো ওয়াজ শুনবে, ওয়াজ শোনার আগে তাকে দেখে নিও কার ওয়াজ তুমি শুনতেছো। তাহলে যার তার আলোচনা শোনা যাবে না, যার তার মজলিসে বসা যাবে না। কেন? আমি যার থেকে দ্বীনি বিষয় নিব, এই বিষয়গুলো আমার আখিরাতের উপর, আমার আখিরাত নির্ভর করবে। আল্লাহ তাআলা সূরা যুমারের 18 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা আলোচনার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, ফায়াত্তাবিউনা আহসানাহু, ওই আলোচনার মধ্যে সবচেয়ে উত্তম বিষয় যেগুলো আছে সেগুলোর অনুসরণ করে। উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ বলেন এই সমস্ত লোকদেরকে হেদায়েত দিয়ে থাকে। তা যে সমস্ত লোক আলোচনা মনোযোগ দিয়ে শোনে এবং এর উত্তম বিষয়গুলোর উপরে অনুসরণ মানে অনুকরণ করে, ইবাদত করে। তবে বক্তা যদি হয় নবী রাসূল, সেখানে তো আর বেউত্তম কোনো কথা নাই। তবে মানুষ যখন আলোচনা করবে তার কথাগুলোর মধ্যে কিছু কথা থাকবে উত্তম, কিছু কথা থাকবে অনুত্তম, বা কিছু ভুলও হতে পারে। তো আল্লাহ বলেন উত্তম যে আলোচনার ভিতরে উত্তম বিষয়গুলো যদি অনুসরণ করে, উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। তাহলে হেদায়েতের নিয়তে মনোযোগ সহকারে যদি দ্বীনি বিষয়গুলো শ্রবণ করা হয়, আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আল্লাহ বলেন তারাই হচ্ছেন জ্ঞানী বুদ্ধিমান। তাহলে এখানে দ্বীনি কথা শ্রবণের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের উৎসাহ দিলেন, মনোযোগ সহকারে শুনবো এবং ওই কথাগুলোর মধ্যে উত্তম কথা যেগুলো, সে কথাগুলো আমরা ইবাদত অনুসরণ করব। আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞানী বলেছেন এবং আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন এই কথা বলেছেন। তাহলে বোঝা গেল আলোচনার মজলিসে ওয়াজ মাহফিলে যদি কেউ মনোযোগ দিয়ে না শোনে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিবেন না। এমনিতেই হয়তো বাহ্যিক কিছু দেখতে আসছে, শুনতে আসছে, তাহলে আল্লাহ তাকে হেদায়েত দিবেন না। বা যারা ওয়াজ দিচ্ছি বা যারা পড়তেছি এরাও যদি এরকম বাহ্যিক কোনো চাহিদা থাকে, আল্লাহ তাদের হেদায়েত দিবেন না। মনোযোগ সহ করতে হবে, মনোযোগ সহ শুনতে হবে। সাথে সাথে ফায়াত্তাবিউনা আহসানাহু, কারণ মানুষ বক্তা যেহেতু তার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, উত্তম যে বিষয়গুলো তার থেকে আসবে সেগুলো আমল করব, এ নিয়ে শুনতে হবে। তাহলে আল্লাহ হেদায়েত দিবেন এবং তাদেরকে জ্ঞানী বলছেন, জ্ঞানী লোক তারা। তাহলে আমরা এই দিন যাদের কাছ থেকে শিখবো, যার থেকে নিব, এ ব্যাপারে আমাদের অবশ্যই সজাগ থাকতে হবে। আমি কার থেকে ইলম শিখতেছি, কারণ এই ইলমটা আমার আখিরাত আমার জন্য নির্ভর করে আখিরাতের জন্য। ইবনে মাজার মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم فإذا لم يبق عالما اتخذ الناس رؤساء جهالا নবী বলেন, যখন ওলামায়ে কেরাম বাকি থাকবে না, অর্থাৎ হক্কানি আলেম ওলামা বাকি থাকবে না, ইত্তাখাযান নাস, মানুষেরা তখন তাদের মধ্যে যারা অজ্ঞ জাহেল, অনভিজ্ঞ, অযোগ্য লোকদেরকে নেতা বানিয়ে নেবে। নাউজুবিল্লাহ। মানে বাহ্যিক দেখেই পাগল হয়ে যাবে, আসলে সে হক কিনা, হকপন্থী কিনা, রসুল সাহাবায়ে কেরামের সঠিক অনুসারী কিনা এটা যাচাই করে না। বলবে উনি ভাইরাল নাকি, দেখবেন তার কণ্ঠ সুন্দর নাকি, কি বলেন? নবী বলেন, ফাইদা লাম ইউবকি আলিমান, আলেম মানে যিনি যা জানেন তার উপরে আমল করেন, যিনি জানেন ওই জানার উপরে যিনি আমল করেন উনি আলেম। আল্লাহ নবী বলেন, আলেমরা যখন দুনিয়া থেকে চলে যাবে, কমে যাবে, ইত্তাখাযান নাসু ওয়াসা জুহালা, মানুষেরা তখন জাহেল মূর্খদেরকে তাদের নেতৃত্বে বসাবে, যেখানে সে যোগ্য না, জাতির রাহাবারি করার যোগ্য না, এরকম ব্যক্তিকে সেখানে বসাবে। কেন? তার সামনে জ্ঞানী লোক থাকবে না। ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলম, সে যখন তার আসনে বসে যাবে, মানুষেরা তার কাছে ফতোয়া জিজ্ঞেস করবে, মাসালা জিজ্ঞেস করবে, সে দেখবে আমার প্রধান বানাইছে, মাসালা যদি আমি না দিই তাহলে তো আমার মান সম্মানের ব্যাপার। নবী বলেন, ফাসুইলু, তাকে জিজ্ঞাসা করা হবে, ফাআফতাউ বিগাইরি ইলম, ওই বিষয়ে জ্ঞান না থাকার পরেও সে ওই বিষয়ে ফতোয়া দিয়ে দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, রাসূল বলেন সেই ব্যক্তি গোমরা হবে, যাদেরকে ফতোয়া দিবে তারাও গোমরা হবে। নাউজুবিল্লাহ। তাহলে আমরা যার তার কাছে ফতোয়া জিজ্ঞেস করব না। যিনি ইলম নাই, জ্ঞান নাই, ওই অবস্থায় যখন সে আমাকে সমাধান দিয়ে দিবে, রাসূল বলেন যিনি দিয়েছেন উনিও পথভ্রষ্ট হবে, আবার যারা শুনছেন আমল করছেন তারাও পথভ্রষ্ট হবে। ইবনে মাজাহ অন্য জায়গার মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আফতা বিফুতিয়া গায়রি সাবদিন ফাইন্নামা ইসমুহু আলা মান আফতা। মান আফতা বিফুতিয়া, যে ব্যক্তি ফতোয়া জিজ্ঞেস করবে গায়রি সাবদিন, এমন আলেমের নিকটে যার কোনো গ্রহণযোগ্যতা নাই, যার কোনো ইলমের দক্ষতা নাই, নবী বলেন ফাইন্নামা ইসমুহু আলা মান আফতা, যে ব্যক্তি ফতোয়া জিজ্ঞেস করলো তার কাছে সেও গুনাহগার হবে। যিনি ফতোয়া দিবেন ভুল করে তিনি তো গুনাহগার হবেনই, কিন্তু যিনি জিজ্ঞেস করছে উনিও গুনাহগার হবে। কেন? কেন তুমি অযোগ্য ব্যক্তির কাছে জিজ্ঞেস করলে?
কেন তুমি অযোগ্য ব্যক্তির কাছে আখিরাতের বিষয়ে, মাসালা বিষয়ে তুমি জিজ্ঞেস করলে, এজন্য তুমি অপরাধী। সম্মানিত হাজিরিন, আমরা আলোচনা করি, আলোচনা শুনি, দুটোটাই হলো ইলম বর্ধিত করার জন্য, আমল আনার জন্য, আমল করার জন্য। এই ইলম যদি দিলের মধ্যে না আসে তাহলে আমল আসে না। আর ইলম ছাড়া আমল হলো, একটু আগে যেটা বললাম, আল্লাহ তাআলা গ্রহণ করেন না। কারণ না জেনে আমল করলে শতকরা 99টাই ভুল হবে। এজন্য ইলম আগে লাগবে, আগে জানা লাগবে। আল্লাহ আগে জানার কথা বলছেন, ইকরা, পড়ো। কবরের মধ্যেও শেষ সলটা হবে পড়া নিয়ে, জানা লাগবে, পড়া লাগবে, এরপরে বাস্তবায়ন। জানি না, পড়ি নাই, করবো কেমন? তো এই ইলম আগে আমার মধ্যে আসা লাগবে, এরপরে আমল করা লাগবে। ইলম ছাড়া আমল করা এর শয়তানে আরো বেশি করে পায়। যারা ইলম নাই আমল করে, এ শয়তানের বন্ধু হয়ে যায় অল্প দিনের মধ্যে। তাহলে আগে আমাদের এই আনা লাগবে দিলের মধ্যে। তো এই আমার আসবে কেমনে? এইরকম মাহফিলের মজলিসে দ্বীনি কথা যেখানে আলোচনা হবে সেখানে বসা, সেই আলোচনাগুলো মনোযোগ দিয়ে শোনা, তাহলে এই আসবে, এরপর আমল করব। মুসলিম শরীফের মধ্যে আছে যে ইযা আযনাবা আবদু যামবান নুকিতাত ফি কলবিহি নুকতাতান। নবী বলেন, কোন ব্যক্তি যখন কোনো একটা গুনাহ করে, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে একটি কালো দাগ ফেলে দেয়। আমরা যখন গুনাহ করি তখন দিলের মধ্যে কি করে, কলবের উপর একটা কালো দাগ পড়ে। এভাবে যে যত গুনাহ করে তার কলবের উপরে তত কালো দাগ পড়ে। পড়তে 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 যে বেশি গুনাহ করে ফেলছে, কাফের যারা, তাদের কলবটা পুরাটাই কালির মতো, একেবারে বাতিলের তলার মতো কালো। আবার যে 10টা করছে তার 10টা দাগ, যে যেই পরিমাণ গুনাহ করে তার কলবটা সেই পরিমাণ কালো থাকে। এখন কালোর উপরে যখন লাইট মারা হয়, আলো যায়, তখন সেখানে কিন্তু পরিস্ফুটিত উল্টা আলো আসে না। কিন্তু দেখবেন আয়নার উপরে যখন একটা আলো মারা হয় তখন কিন্তু একটা আলাদা আরেকটা আলো ছিটে আসে। সূর্যের আলোর দিকে দেখবেন, আয়না ধরবেন, দেখবেন একটা আলো বের হয় আয়না থেকে। কেন? কলমটা যখন পরিষ্কার থাকে, সেখানে যখন কোনো জ্ঞান যায়, সেখানে আরো সৌন্দর্য বৃদ্ধি পায়। আর কলমটার উপর যখন কালি থাকে, কালো থাকে, সেখানে কোরআন হাদিসের ইলম গেলেও ওই কালো থাকার কারণে সেখানে ঢুকতে পারে না, বের হয়ে যায়।
তাহলে ইলম অর্জন করার আগে শর্ত হলো গুনাহ ছাড়তে হবে। আমার যে আলোচনা, এই জ্ঞান আমার মধ্যে, জানি যে জ্ঞানী হব, জ্ঞান যে আসবে, এটার জন্য কলবটা পরিষ্কার হওয়া লাগবে। রাসূল বলেন, গুনাহ করলে কালো দাগ পড়ে যায়, আর এই কালো দাগ পড়ার কারণে ইলম তার মধ্যে দেওয়া হয় না, ইলম তার মধ্যে দেয় না। ইলম হচ্ছে আলো, আলো গেলে সেখানে আর অন্ধকার থাকা সম্ভব না, অন্ধকার যদি থাকে সেখানে আলো যায় না। এই জন্য গুনাহ থেকে আমাদেরকে পরহেজ করতে হবে। তাহলে ইলম ঢুকবে, আর ইলম যদি আমার মধ্যে আপনার মধ্যে এসে যায়, আমল করা সহজ হবে। সূরা আন-আমের 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, وَمِنْهُمْ مَنْ يَسْتَمِعُ إِلَيْكَ وَجَعَلْنَا عَلَى قُلُوبِهِمْ أَكِنَّةً أَنْ يَفْقَهُوهُ وَفِي آذَانِهِمْ وَقْرًا। আল্লাহ তাআলা বলেন, অনেক মানুষ মনোযোগ দিয়ে শুনবে আলোচনা, এরপরে ওই আলোচনাটা তার কলবের মধ্যে আমি আল্লাহ ঢুকাবো না, তার দিলে আমি আলোচনা বসাবো না। কারণ বক্তা ছিলেন রাসূল, শ্রোতা ছিলেন আবু জাহাল। বক্তা ছিলেন রাসূল, শ্রোতা ছিলেন উতবা, ঠিক না? এত শ্রোতা থাকার পরে রাসূলের মতো বক্তা ওয়াজ করার পরে কিন্তু আবু জাহালের দিলের মধ্যে কলবে আল্লাহ ঢুকায় নাই, ঢুকাইছে? ঢুকায় নাই। আল্লাহ তাআলা বলেন, অমিনহুম মান ইয়াসতামিউ ইলাইকা, তাদের মধ্যে কিছু মানুষ আছে ইয়াসতামিউ ইলাইকা, আপনার দিকে মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করে। ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্না, আমি আল্লাহ তাদের কলবের মধ্যে আকিন্না, পর্দা এঁটে দিয়েছি, আইয়াফকাহু, যেন এই জ্ঞান সে না বুঝতে পারে। আল্লাহ বলছে আমি তার দিলে দিচ্ছি না যেন সে বুঝতে না পারে, এজন্য আমি তার দিলের মধ্যে আটকায় রাখছি, কলবের পর্দা ফেলে দিচ্ছে আল্লাহ বলতেছে। কেন? যেন এই কথাগুলো তার দিলে না ঢোকে। কেন? কি অপরাধ করলো? এই কথাগুলো কেন ঢুকলো? আল্লাহ তাআলা বলেন, ওয়াফি আযানিহিম ওয়াকরা, তাদের কানের মধ্যে বধিরতা সৃষ্টি করে দিয়েছি, তাদের মধ্যে এই কথাগুলো ঢুকবে না। এবং বলেন, ওয়া ইয়ারাউ কুল্লা আয়াতিন লা ইউমিনু বিহা, আপনার সমস্ত নিদর্শনগুলো যদি তাদেরকে দেখিয়েও দেন তারপরেও তারা ঈমান আনবে না। তার মানে হলো ওরা গুনার সাথে জড়িত, এমন গুনাহ করছে, এমন গুনাহ করছে, কলবের উপরে পর্দা ফেলে দিছে। এখন কোরআন যদি গলায় ঝুলাই দেওয়া হয় এরপরে ওরা ঈমান আনবে না।
তাহলে আলোচনা শুনবো, দিনী কথা মানবো, জানবো, এমনি এমনি না, এমনি কথা কথা বলতে না, এটা আমল করব, এটা নতুন একটা কিছু শিখলাম, জানলাম, এই নিয়েতে আলোচনা শুনবো। এমনি শুনেই যাচ্ছি, ভুলেই যাচ্ছি, পরিবর্তন নাই, তাহলে আল্লাহ তাআলা দিলের উপরে, কলবের উপরে পর্দা ফেলে দিচ্ছে। এই জন্য সম্মানিত হাজিরিন, গুনাহ ছেড়ে দিলে এই জ্ঞান এই দিলের মধ্যে ঢুকবে, এরপর আমল করা সহজ হবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ঘটনা মনে পড়ে গেল। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার উস্তাদ নিকট উনি বলতেছিলেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআওসানি ইলা তারকিল মাআসি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন আলেম ইমাম, উনি একজন ইমাম, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওনার অনুসারী। ইনি ওনার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন যে আমি পাঠ করি, শিখি, কিন্তু মনে থাকে না কেন? ওয়াজ শুনে আসলাম বা এই মাসালাটা এইভাবে শুনলাম, পরে একটু পরে ভুলে গেছি। কেন ভুলি কেন? কারণ গুনাহ করি যে এই জন্য ভুলে যাই, গুনাহ করতেছি যে, জুলুম করতেছি যে, এই জন্য ভুলে যাই। তখন ওনার উস্তাদ বললেন, ফাআউসানি ইলা তারকিল মাআসি, আমার উস্তাদ আমাকে ওসিয়ত নসিহত করলো যে তুমি গুনাহ ছেড়ে দাও, গুনাহ করা ছেড়ে দাও, যা শুনবা মনে থাকবে, গুনাহ করা ছেড়ে দাও। কেন? গুনার সাথে মনে রাখার সম্পর্ক কি? ফাইনাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। কারণ তুমি যেটা জানবা দ্বীনি জ্ঞান, এটা হলো ইলম, এটা হলো নূর, এটা হলো আলো, এটা হলো লাইট। এই আল্লাহর নূর দেয়া হয় না কোনো পাপীকে, কোনো গুনাহগারকে। এজন্য তুমি দ্বীনি জ্ঞান যখন শিখবা, এটা মনে থাকবে, শর্ত হলো তোমাকে গুনাহ ছাড়তে দিতে হবে। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যদি গুনাহ ছেড়ে দেই তাহলে ইনশাআল্লাহ এই দ্বীনি ইলম, দ্বীনি জ্ঞান আমাদের ইয়াদ থাকবে, মনে থাকবে। আর মনে থাকলে আমল করা আমার জন্য সহজ হবে। মনে থাকলে আমল করা সহজ হবে। কখন সুবহানাল্লাহ বলতে হবে, কখন আল্লাহু আকবার বলতে হবে, কখন সানা পড়তে হয়, কখন দরুদ শরীফ পড়তে হয়, এটা মনে থাকা লাগবে তো। আর মনে থাকবে, এটা জানা লাগবে। জানবে, গুনাহ ছাড়তে হবে। গুনাহ ছাড়লে জানা সহজ হবে, জানা সহজ হলে আমল করা সহজ হবে, আমল সহজ হলে আল্লাহ কবুল করবে, জান্নাত পেয়ে যাবে। আর যদি গুনাহ করতে থাকি, জানতে থাকি, গুনাহ করি জানি, গুনাহ করি জানি, তাহলে মিশ্রিত হয়ে গেল, আল্লাহ তাআলার কাছে এইভাবে কবুল হবে না। জানেও গুনাহ করে, এটা মিশিয়ে গেল।
এই জন্য সগীরা হোক কবিরা হোক গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। এবং যে কথা বলতেছিলাম, যার তার কাছ থেকে দ্বীনি জ্ঞান অর্জন করা যাবে না, যার তার থেকে দ্বীন জ্ঞান নেওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলা সূরাতুল আরাফের 51 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহাওয়ান ওয়া লাইবান ওয়া গাররাতুহুমুল হায়াতুদ দুনিয়া। কিছু মানুষ আছে দ্বীনের ব্যাপারে তারা একেবারে বাড়াবাড়ি করে, আবার কিছু মানুষ আছে দ্বীনের ব্যাপারে একেবারে ছাড়াছাড়ি করে। অথচ আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, এই উম্মতকে আমি মধ্যমপন্থী উম্মত বানিয়েছি। আমাদের মধ্যে এই বৈশিষ্ট্য থাকা লাগবে, দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না, দ্বীনের ব্যাপারে ছাড়াছাড়ি করা যাবে না। মানে যতটুকু আছে এর থেকে আরেকটু বাড়াই করি, এই হিসাবে ঠিক আছে, যুগ হিসাবে ঠিক আছে, বর্তমান হিসাবে ঠিক আছে, এইভাবে মনে করে দ্বীনের সাথে আর কিছু অ্যাড করে নিলাম, এটা করা যাবে না। আবার কিছু ছাড়াছাড়ি করে এটা এটা এরকম ছেড়ে ছেড়ে দিয়ে সামান্য কিছু করলাম, এটাও করা যাবে না। বলে যেভাবে রেওয়ায়েত আছে, যেভাবে সাহাবায়ে কিরাম থেকে আসছে সেভাবে করা লাগবে দ্বীনি কাজ। আল্লাহ তাআলার কাছে কবুল হতে হলে সেভাবেই করা লাগবে, সর্বযুগেই সেভাবে করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম, ওই সমস্ত লোক যারা ইত্তাখাযু দীনাহুম, তাদের দ্বীনকে লাহওয়ান ওয়া লাইবান, খেল তামাশার বস্তু বানিয়ে নিয়েছে। ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন তাদেরকে প্রতারণা করেছে। দ্বীনকে খেল তামাশার বস্তু বানিয়েছে। সেটা কেমন? সেটা হলো আমি মসজিদের মধ্যে দ্বীন পুরোপুরি মানব, তবে পারিবারিক জীবনে গিয়ে দ্বীন পুরোপুরি মানব না। পারিবারিক জীবনে গিয়ে ইচ্ছা মতো মানবো, আমি ইচ্ছা মতো টাকা কামাবো, ইচ্ছা মতো খরচ করবো। আল্লাহ বলে না, ইচ্ছা মতো কামানো যাবে না, ইচ্ছা মতো খরচ করা যাবে না। খরচ করলেও অনুমতি নিয়ে করা লাগবে, কামাই করলেও অনুমতি নিয়ে করা লাগবে। আর যদি ইচ্ছা মতো করা হয়, যেখানে মন ইচ্ছা প্রকাশ করবে সেটাই হলো খেল তামাশা। আল্লাহ তাআলা বলেন তারা দ্বীনকে খেল তামাশার বস্তু বানিয়ে নিয়েছে। বিবাহ করার সময় কোরআন হাদিসের কোনো জ্ঞান প্রয়োজন নাই তার। বিবাহ তার ইচ্ছা মতো বানাবে, ছেলের খাতনা তার ইচ্ছা মতো বানাবে, জুমার দুই রাকাত ফরজ নামাজ আল্লাহর হুকুম মতো পড়বে। আল্লাহ বলে এখানে আমার বিধান, কিন্তু বিবাহের সময় আমার বিধানটা গেল কই? তাহলে তো তোমার ইচ্ছা মতো দিন মানলা, এটাকে খেল তামাশা। খেল তামাশা করা যাবে না, সব জায়গায় বিধান মতোই করা লাগবে। আর যদি কোনো জায়গায় মনে না হয় বিধর্মী হয়ে যাবে, কোনো সমস্যা নাই। সবাই যদি অমুসলিম হয়ে যায় আল্লাহর কোনো সমস্যা নেই। তবে যদি মুসলিম দাবি করা হয়, মুমিন দাবি করা হয়, তাহলে সব জায়গায় আল্লাহর বিধান মতোই করতে হবে, কিতাবের বিধান মতোই করতে হবে।
মুসনাদ আহমদের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الرهبانية لم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই সন্ন্যাসীবাদের বিধান আমাদের মধ্যে নাই। এই যে কিছু কাটছাট করে ইচ্ছা মতো দিন মানা, এটা যেমন বাড়াবাড়ি, আবার কিছু কাটছাট করে ছাড়াছাড়ি, যেমন সে এমন ভাবে দিন মানতেছে, বলে বিয়ে থাকা বাদ, সংসার বাদ, এ শুধু দিনই মানবে, শুধু নামাজ সালাম রোজা নিয়ে ব্যস্ত, ছেলে সন্তানের হক তার কাছে নাই, প্রতিবেশীর হক তার কাছে নাই, সন্তানের হক তার কাছে নাই, শুধু উনি দিন দিন নিয়ে বসে আছে। এটা হলো সারাসারি, এটা হলো সারাসারি। রোজা রাখতেও হবে, ছাড়তেও হবে, নামাজ পড়তে হবে, নামাজ বন্ধ রাখা লাগবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তেলাওয়াত ছাড়তে হবে। যেখানে ছাড়ার কথা বলছে ওখানে ছাড়া লাগবে, যেখানে থাপ্পড় দিতে বলছে ওখানে দেয়াটা সওয়াব, না দিলে গুনাহ। যেখানে চোখ রাঙাতে বলছে সেখানে চোখ গরম করা সওয়াব, নরম হওয়া গুনাহ। যেখানে নরম হতে বলছে ওখানে গরম হওয়া গুনাহ। এটা হলো বিধান। যদি এই বিধান মতো আমরা চলতে পারি তাহলে আল্লাহ তাআলার দ্বীন সঠিকভাবে মানা হবে। আর যদি আমার ইচ্ছা মতো আমি যার তার উপর রাগ করি, যার তার উপরে নরম হই, যাকে ইচ্ছা ক্ষমা করি, যাকে ইচ্ছা ছেড়ে দেই আমার ইচ্ছা মতো, এটা হবে খেল তামাশা। সম্মানিত হাজির, এজন্য দিনের মধ্যে সারাসারি বাড়াবাড়ি করা যাবে না। দিন মানার আগে, বুঝার আগে ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করবো, আমি এই কাজটা করবো, এ ব্যাপারে কোরআন হাদিস কি বলে, আমি এটা করতেছি এ ব্যাপারে কোরআন হাদিসে কি বলে। প্রত্যেকটা কাজ করার সময় কিতাবি বিধান জেনে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ওই যুগে ইহুদিরা তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছিল, আর নাসারা খ্রিস্টানরা তাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছিল। এই মধ্যপন্থী উম্মতরা যেন তাদের আলেমদেরকে, ধর্মীয় জ্ঞানীদেরকে রব যেন বানিয়ে না নেয়। রব বানিয়ে না মানে কোরআন যেমন নির্দ্বিধায় মেনে নেয়, ইসলামিক জ্ঞানী ব্যক্তির কথাও নির্দ্বিধায় মেনে নেয় না, এভাবে যেন না হয়। উলামায়ে কেরামের কথা যেন নির্দ্বিধায় মেনে না নেওয়া হয়। কারণ ইহুদি খ্রিস্টানরা তাদের আলেমদেরকে নির্দ্বিধায় মেনে নিয়েছিল, কিতাবের পর্যায়ে নিয়ে গিয়েছিল। কেবলমাত্র কোরআনুল কারীম নির্দ্বিধায় মেনে নেওয়া যাবে, পৃথিবীর আর কারো কথা নির্দ্বিধায় মেনে নেওয়া যাবে না। কোন আলেমের কথা নির্দ্বিধায় মেনে নেওয়া যাবে না, কোন জ্ঞানী পণ্ডিতের কথা নির্দ্বিধায় মেনে নেওয়া যাবে না। সেই কথাটা যাচাইয়ের অবকাশ রাখে।
সম্মানিত হাজির, এজন্য আমি কোন দলের, আমার দলের আলেমকে আমি অনুসরণ করবো, এটা কোন দলের আলেম আছে না, এর তো আমি অনুসরণ করি না, না এই ধারণা করা যাবে না। উনি কোন তরিকার আলেম, উনি কোন দলের আলেম, আমি কোন দলের অনুসারী। আমার দলের আলেম হলে মানি, অন্য দলের আলেম ভালো কথা বললে শুনি না, এটা হচ্ছে একঘেয়েমি করা। আল্লাহ তাআলা বলেন, আলেম তো তোমার রব না, আলেম তো কোরআন না। আলেম যদি কোরআন আর হাদিস দলিল দিয়ে বলে তুমি মানতে বাধ্য, দলের হলেও মানবা, না হলেও মানবা। কিন্তু আমাদের মন মানসিকতা কি, আমি কোন আকীদায় চলি, আমার আকীদার আলেম হলে 10 মাইল দূরে যাওয়া শুনবো, আর আমার বিপরীতের দলের আলেম হলে ঘরের সামনে ওয়াজ করলে মন দেব না, নাউজুবিল্লাহ। এরকম মন মানসিকতা আছে না নাই? আছে। সম্মানিত হাজির, এদেরকে রব বানানো যাবে না, বরং কোরআন সুন্নাহর দলিল সহ যারা কথা বলবে সেই কথাগুলো নেব। এমনি কথা বলে যাবে, কোনো ভাবনা দলিল নাই, প্রমাণ নাই, এই কথাগুলো আমরা নিব না। ইবনে মাজার মধ্যে আছে, লা ইয়াজালু তাইফাতুন মিন উম্মতি আলাল হাক্কি মানসুরিন। রাসূল বলেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটা দল হকের উপরে অটল থাকবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে সাহায্য আসবে। লা ইয়াদুরুহুম মান খালাফাহুম, অনেক মানুষ তাদের বিরোধিতা করবে, তবে বিরোধিতা করে তাদের কোনো ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি আযজা ওয়া জাল, এমনকি কিয়ামত পর্যন্ত, কিয়ামত চলে আসবে। তার মানে কিয়ামত পর্যন্ত একটা দল জামাত থাকবে যারা হকের উপরে অটল থাকবে, কারো সমালোচনার ধার ধারে না, কে আমার কি বললো কোনো আসে যায় না, কথা হবে দলিল প্রমাণ সহ, কে আমার বিরুদ্ধে গেল কে আমার পক্ষে গেল এগুলো কিছু দেখবে না। এই হক পন্থীদের জামাত কিয়ামত পর্যন্ত থাকবে। সম্মানিত হাজির, এজন্য আমাদের দ্বীনি এলেম যখন অর্জন করবো, দ্বীনি আলোচনা যখন শুনবো, যার তার আলোচনা আমরা শুনবো না, যার তার থেকে এলেম নিব না। আমরা এমন জ্ঞান, কারণ এই জ্ঞানটা আমার আখিরাতের জন্য নির্ভরশীল হবে। এই জ্ঞান জানার পরে আমি আমল করবো, আর এই আমলটাই আমার আখিরাতে মুক্তির ওসিলা হবে। আর সেটা যদি হয় অগ্রহণযোগ্য, সেটা যদি হয় অদক্ষ ব্যক্তির কথা, সেটা যদি হয় কোরআন সুন্নাহর বাইরের কথা, পশ্চিমকালেও সেটা আমার মুক্তির মাধ্যম হতে পারে না। এই জন্য ইনশাআল্লাহ আমরা দ্বীনি জ্ঞান অর্জন করার সময় এই কথাগুলো অবশ্যই খেয়াল রাখবো যে কার থেকে আমি দিন দিচ্ছি, কার থেকে এই দিন জ্ঞান অর্জন করতেছি, সে এই দিনের জ্ঞানের উপরে তার কতটুকু প্রমাণ আছে, সে নিজে করে কিনা, এ ব্যাপারে তার আত্মবিশ্বাস কি, এগুলো জেনে আমরা ইনশাআল্লাহ আলোচনা শুনবো। আর ওই আলোচনার থেকে যেই বিষয়গুলো উত্তম বিষয় হবে, উত্তম বলা হচ্ছে এই কারণে সব কথাই তো ভালো, ওই আলোচনার মধ্যে কিছু থাকবে আজিমত, কিছু থাকবে রুখসাত, মানে কিছু থাকবে মুবাহ, কিছু থাকবে জরুরি। এমন বিষয় থাকতে পারে যেটা করলে হয় না করলে হয় বা জায়েজ আছে, এগুলো খুঁজবো না, খুঁজবো কোনটা করলে সওয়াব আছে।
জায়েজ আছে, অনুমতি আছে, না করলেও চলে, এগুলো দরকার নেই। দরকার হলো করতেই হবে কোনটা, করলে সওয়াব আছে কোনটা, সেটা নিব আমরা। এটা খেয়াল করবো ইনশাআল্লাহ।